আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম ছিলেন খুবই বুদ্ধিমান। তিনি আল্লাহ পাকের কাছ থেকে কিভাবে মাপ চেয়ে তার ভালোবাসা আদায় করে নিতে হবে তিনি খুব সুন্দর করে জানতেন। এজন্য তিনি আল্লাহ পাককে বললেন, রাব্বুল আলামিন, আমি নিজের নফসের উপরে জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। দেখেন, একজন লোক যদি বারবার ভুল করে তখন মানুষ তাকে ক্ষমা করেই দিবে যে যাও, এতবার মাপ চাইতেছো মাফ করে দিতেছি, কিন্তু মন থেকে ভালোবাসাটা আসে না। কিন্তু আদম আলাইহিস সালাম আল্লাহর মন থেকে ভালোবাসাটুকু আদায় করে নিলেন। বললেন, ইয়া রাব্বুল আলামিন, আমি নিজের নফসের উপর জুলুম করছি, তুমি আমায় ক্ষমা করে দাও, আমায় করুণা করো, তুমি আমাকে আগের মতো স্নেহ করো, ভালোবাসা দাও। আগে যেমন স্নেহ করেছিলে সেই রকম স্নেহ করা লাগবে, আগে যেমন করুণা করেছিলে সেই রকম করুণা করা লাগবে আমাকে। আল্লাহ পাক আদমের দোয়া কবুল করলেন এবং শুধু গুনাহগার নয়, বরং একজন পূর্ণ নবীর মর্যাদা দিয়ে আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠালেন। এই পৃথিবীর মানুষ ছিল জান্নাতে, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম ছিল জান্নাতে, আমাদের মা ছিল জান্নাতে, মা হাওয়া আলাইহিস সালাম ছিল জান্নাতে, আমরা ছিলাম সবাই জান্নাতে। আমরা জান্নাত থেকে দুনিয়াতে পুনর্বাসিত হলাম। তাই আমাদের আবার হারানো বাড়িতে ফিরে যেতে হবে, হারানো বাসস্থানে যেতে হবে আমাদেরকে। সেজন্য আমাদেরকে অবশ্যই হারানো বাড়িটি যাতে করে ফিরে পেতে পারি আমরা, সেজন্য আমাদেরকে কি করতে হবে? দেখেন আল্লাহ পাক কত দয়ালু, আল্লাহর দয়া কত অসীম, আমাদের জন্য কত ভালোবাসা আল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে পথ দেখালেন, আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের বাড়িটি ফিরে পাওয়ার জন্য পথ দেখ। আমরা যদি এই দুনিয়া থেকে জান্নাতে আবার পুনর্বাসিত হতে না পারি, তাহলে আল্লাহ পাক সবচেয়ে বেশি কষ্ট পাবে, কারণ আল্লাহর দয়া যে অসীম। তাই তিনি রাস্তা দিলেন। কি রাস্তা? তিনি এমন রাস্তা তৈরি করে দিলেন যাতে করে আমরা আমাদের হারানো বাড়ি ফিরে পাই, হারানো বাসস্থানে যেতে পারি, হারানো জান্নাত যেখান থেকে আমরা দুনিয়াতে আসছি আমরা যেন সেই জান্নাতে আবার যেতে পারি, সেজন্য আল্লাহ পাক আমাদেরকে পথ দেখালেন। আমরা আল্লাহ পাক যদি এই পথটা না দেখাতেন তাহলে আমরা ভুল পথে চলে যেতাম, আমরা ভুল করতাম, আমরা মিসগাইড হতাম, আমরা ভিন্ন পথে পরিচালিত হতাম। তাই আল্লাহ পাক দয়া করে আমাদেরকে সঠিক রাস্তায় পরিচালিত করে। আর আল্লাহ পাকের সেই দয়ার রাস্তাটি হলো, আল্লাহ পাক আমাদের জন্য দয়া করে নবী পাঠালেন।
নবীদের উপর কিতাব দিলেন। আর আমাদের প্রথম নবী হজরত আদম আলাইসাল্লাম এবং আমাদের শেষ নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম। দেখেন আল্লাহর কত দয়া, কত অসীম চিন্তাভাবনা আল্লাহর। আল্লাহ কীভাবে আমাদেরকে সঠিক পথে পরিচালিত করবে, আল্লাহ চিন্তা নিয়েই, সঠিক পরিকল্পনা নিয়ে আল্লাহ বসে আছেন। তারপর নবীদের উপরে যখন কিতাব দিলেন, সেই কিতাব অনুসারে আমাদেরকে সঠিক পথ দেখতে হবে, সঠিক সেই কিতাব অনুসারে আমাদেরকে চলতে হবে। আর আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামের উপর যে কিতাব নাজিল হয়েছিল সেটি হচ্ছে আল কোরআন, মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনের অনেকগুলো নাম আছে, অনেকগুলো অর্থবহ নাম আছে। তার মধ্যে একটি নাম হচ্ছে রশি। রশি মানে হচ্ছে আল্লাহর রশি। কোরআনকে আল্লাহ আল্লাহর রশি নামে ব্যাখ্যা দিয়েছেন, আখ্যায়িত করেছেন।